অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকাল ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে প্রথম হাতে নির্বাচন হবে আমরা তাকে অভিনন্দন জানাই তাকে অভিনন্দন জানাই স্বাগত জানাই যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় বাংলাদেশের মানুষ এই নির্বাচন অপেক্ষা করছে শুধু এই নির্বাচন করলে হবে না আমরা চাই আমি আপনার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সরকারের কাছে আমাদের আহ্বান আগামী ডিসেম্বর মাসের মধ্যে আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন মানুষ আর অপেক্ষা মানছে না এই নির্বাচনের জন্য আজকে বিশটা বাইশটা বছর মানুষ অপেক্ষা করে বসে আছে এই নির্বাচনের জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ আপনি নির্বাচন কমিশনকে বলে দেন আগামী ডিসেম্বর মাসের মধ্যে যেন নির্বাচনী তফসিল শিডিউল ঘোষণা করে দেয় তবে মানুষের মানুষের এই কষ্টের মানে যে দুঃখ বেদনা বুকে নিয়ে আছে মানুষের দুঃখ অত লাঘব হবে